দেশের আঠারো শতাংশ মানুষ যে কোনো সময় গরিব হতে পারে। বিষয়টি আশ্চর্যজনক মনে হলেও বর্তমান অর্থনৈতিক অবস্থা সেই তথ্যই দিচ্ছে। বেসরকারি গবেষণা প্রতিষ্ঠান Power and Participation Research Centre পিপিআরসির এক গবেষণায় উঠে এসেছে এমন তথ্য।
প্রতি দশ জনের মধ্যে একজন দারিদ্র হচ্ছে এবং আস্তে আস্তে এর সংখ্যা বাড়ছে। এটাই খবরে বলছে যে মানুষ আস্তে আস্তে দারিদ্র হচ্ছে এবং সবচেয়ে বেশি ব্যয় করছে খাদ্যের পিছনে। একটু পরেই আপনি সংবাদটা শুনতে পারবেন। খাদ্যের পিছনে মানুষ সবচেয়ে বেশি ব্যয় করছে। কারণ কি? খাদ্য উৎপন্ন হচ্ছে না, আমরা ফসল ফলাতে চাই না, পারি না। হ্যাঁ, আমরা প্রথম করি কি, আপনার এই যে দেখেন, এই যে ঢাকার আশেপাশে জমিগুলি, ঢাকার আশেপাশে যেমন ওই আপনার এই যে মাওয়া, তারপরে আপনার মাওনা, তারপরে আপনার এই কাপাসিয়ার এই সাইড গাজীপুর, তারপরে আপনার মদনপুর, হ্যাঁ, তারপরে আপনার এই যে এই কদমতলি, এই যে জিঞ্জিরার ওই পারে যে জায়গাগুলি, মাওয়া, এর আশেপাশে দেখবেন যে প্রচুর ধান হইতো, অনেক ধানি জমি ছিল এবং অনেক গাছ ছিল, ফসল ছিল। এইগুলি সব কিছু এমন এমন গভর্নমেন্ট এইগুলির কিভাবে যে কাকে যে এটা অথরিটি দিল এবং কাকে যে অনুমতি দিল এইগুলির প্লট বাণিজ্য করার জন্য,
এখন প্রতি দশ জনে একজন চরম দারিদ্র্যে ভুগছে। বিশেষজ্ঞরা বলছেন, মূল্যস্ফীতি ও রাজনৈতিক অস্থিরতা এখন অর্থনৈতিক অনিশ্চয়তার মূল কারণ। সাকিবুর রহমানের রিপোর্টে থাকছে বিস্তারিত।
বিগত সরকারের অনিয়ম, দুর্নীতি আর দুঃশাসনে গেল কয়েক বছর ধরে মন্দাভাব দেশের অর্থনীতিতে, যার প্রভাবে বেড়েছে মূল্যস্ফীতি, কমেছে ক্রয় ক্ষমতা। এতে ক্রমাগত বাড়তে শুরু করেছে দারিদ্রতার হার। গবেষণায় উঠে আসে, একটি পরিবার প্রতি মাসে তার আয়ের সব থেকে বেশি খরচ করে খাবারের পেছনে। মোট খরচের প্রায় পঞ্চান্ন শতাংশ চলে যায় খাবার কেনায়।
আমি না অনেক সময় অবাক হয়ে যাই, মানে ঢাকারে এক্সপান্ড করার মানেটা কি? আপনি ঢাকারে এত বিস্তার কেন করবেন? ঢাকারে আপনি ডিসেন্ট্রালাইজ করেন, হ্যাঁ, আপনি ঢাকারে সেন্ট্রালাইজ করে রাখছেন, এখানে সবাই আসে এবং থাকতে চায়, বাসস্থান নাই বিধায় এই এই প্লট বাণিজ্যগুলির করার সুযোগ পায় ভূমিদস্যুরা। ভূমিদস্যুরা করে কি, এই ফসলি জমিগুলির মধ্যে মনে করেন কারো কাছ থেকে দুই তিন কাঠা, চার কাঠা, পাঁচ কাঠা, দশ কাঠা জমি নেয়, নিয়ে সব জায়গার মধ্যে বালু ফেলে দেয়।